ঢাকা-১৭ আসনে জামায়াতের হেভিওয়েট প্রার্থী ডাক্তার খালিদুজ্জামান, যিনি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের জন্য। ডাক্তার খালিদুজ্জামানের ভাষায়, সম্প্রতি নানান অভিযোগের কথা উঠে আসছে বিএনপির বিরুদ্ধে। তিনি মনে করছেন, জামায়াত ইসলামীকে প্রশ্নবিদ্ধ করতে একের পর এক নানান ষড়যন্ত্রে লিপ্ত হচ্ছে বিএনপি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ঢাকা-১৭ আসনে দাঁড়িপাল্লার পক্ষে জনসমর্থনের ঢেউ দেখে প্রতিপক্ষ ভীত এবং দিশেহারা হয়ে পড়েছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর এমপি প্রার্থী ডাক্তার SM Khaliduzzaman. গেল ২রা ফেব্রুয়ারি দুপুরে ঢাকা ক্যান্টনমেন্ট এলাকার মানিকদি নামাপাড়ায় গণসংযোগকালে তিনি এসব কথা বলেন। তিনি দাবি করেন, মাঠের বাস্তব চিত্র এখন আর আড়াল করার সুযোগ নেই, কারণ সাধারণ মানুষ নিজের চোখেই পরিবর্তনের স্রোত দেখছে। বিভিন্ন এলাকায় ভোটারদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি প্রমাণ করে দিয়েছে এই আসনে দাঁড়িপাল্লার পক্ষে জনসমর্থন দিন দিন আরও শক্ত ভিত্তির ওপর দাঁড়িয়ে যাচ্ছে। ডাক্তার SM Khaliduzzaman বলেন, যতই ন্যারেটিভ দাঁড় করানোর চেষ্টা করা হোক না কেন, জনগণ এখন আর এসব সাজানো গল্পে বিশ্বাস করে না। তিনি অভিযোগ করেন, কতিপয় গৃহপালিত মিডিয়ার মাধ্যমে পরিকল্পিতভাবে মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হচ্ছে, কিন্তু মানুষ খুব দ্রুতই সেই অপপ্রচারের আসল উদ্দেশ্য বুঝে ফেলছে। তার মতে, বর্তমান সময়ের ভোটাররা আগের চেয়ে অনেক বেশি সচেতন এবং তারা আর কথার ফাঁদে পা দিচ্ছে না। বাস্তব পরিস্থিতি ও জনমতের প্রতিফলনেই শেষ পর্যন্ত ভোটের ফলাফলে প্রতিফলিত হবে বলেও তিনি আশাবাদ ব্যক্ত করেন। জামায়াতে ইসলামীর এই প্রার্থী আরও অভিযোগ করে বলেন, যারা নারী লাঞ্ছনা, হত্যা এবং ধর্ষণের মতো গুরুতর অপরাধের সঙ্গে জড়িত, তারাই আবার জামায়াতে ইসলামীর আমির সম্পর্কে মিথ্যা প্রচার চালাচ্ছে যে তিনি নারীদের নিয়ে বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছেন। তিনি এসব অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত বলে উল্লেখ করেন। তার দাবি, রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে পড়ার কারণেই একটি মহল পরিকল্পিতভাবে চরিত্র হননের অপচেষ্টা চালাচ্ছে, যাতে ভোটারদের বিভ্রান্ত করা যায় এবং প্রকৃত ইস্যু থেকে মানুষের দৃষ্টি সরিয়ে নেওয়া যায়। ডাক্তার SM Khaliduzzaman বলেন, দাঁড়িপাল্লার পক্ষে ক্রমবর্ধমান জনস্রোত দেখে প্রতিপক্ষ আসলে ভয় পেয়ে গেছে, আর সেই ভয় থেকেই তারা একের পর এক প্রোপাগান্ডার আশ্রয় নিচ্ছে। তবে এসব অপপ্রচার ভোটের মাঠে কোনো প্রভাব ফেলবে না বলেও তিনি দৃঢ় বিশ্বাস প্রকাশ করেন। তার মতে, জনগণ এখন সবকিছু পরিষ্কারভাবে বুঝে গেছে এবং তারা নিজেরাই ঠিক করে নিয়েছে কাকে ভোট দেবে। আসন্ন নির্বাচনে বিপুল ভোটে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবে এমন প্রত্যাশাও ব্যক্ত করেন তিনি।
জামায়াতের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগে নতুন করে উত্তাপ ছড়িয়েছে রাজনৈতিক অঙ্গনে। অভিযোগ উঠছে, বিএনপির সম্পৃক্ততায় জামায়াত আমিরের এক্স অ্যাকাউন্ট হ্যাক করে সেখান থেকে নারী বিরোধী একটি পোস্ট ছড়ানো হয়েছিল। উদ্দেশ্য ছিল জনমনে বিভ্রান্তি তৈরি করা এবং নির্বাচনের আগে দলটির ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত করা। পোস্টটি ছড়িয়ে পড়ার সঙ্গে সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র প্রতিক্রিয়া, আর রাজনৈতিক প্রতিপক্ষ দ্রুত মাঠে নামে প্রতিবাদ ও বিক্ষোভের নামে চাপ তৈরির কৌশল নিয়ে। বিশ্লেষকদের মতে, এটি ছিল নিছক কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং সুপরিকল্পিত ডিজিটাল অপারেশনের অংশ। পরবর্তীতে জামায়াতের IT টিমের তদন্ত ও ব্যাখ্যা সামনে আসার পর পুরো ঘটনাটির চরিত্রই নতুন করে প্রশ্নের মুখে পড়ে। হ্যাকিংয়ের আলামত, সময়রেখার বিশ্লেষণ এবং সমন্বিত প্রতিক্রিয়ার ধরন দেখে বিশ্লেষকরা মনে করছেন, এটি ছিল পরিকল্পিতভাবে তৈরি করা এক প্রোপাগান্ডার আঘাত। পোস্টটি অল্প সময়ের জন্য অনলাইনে থাকা স্ক্রিনশট দ্রুত ছড়ানো এবং সঙ্গে সঙ্গে রাজনৈতিক কর্মসূচি গবেষণার বিষয়গুলো কাকতালীয় নয়। এতে প্রশ্ন ওঠে, এই ঘটনার মাধ্যমে কি আদতে একটি রাজনৈতিক পক্ষ ডিজিটাল কৌশল ব্যবহার করে মাঠের রাজনীতিতে সুবিধা নেওয়ার চেষ্টা করেছিল? আর সেই প্রশ্নেই পুরো বিতর্ককে নিয়ে যাচ্ছে আরও গভীর ও জটিল রাজনৈতিক মহলে। দেশের নানান প্রান্ত থেকে উঠে আসছে নানান অভিযোগ। বলা হচ্ছে, বিএনপি পরিকল্পিতভাবে জামায়াতকে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। কয়েকদিন আগে শেরপুরে জামায়াতের প্রার্থীকে হত্যা এবং দেশের বিভিন্ন জায়গায় প্রতিপক্ষের পক্ষ থেকে জামায়াতের ওপর চড়াও হওয়ার ঘটনা ঘটেছে। এইসব ঘটনা প্রমাণ করছে, রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা মাঠ এবং ডিজিটাল উভয় দিক ব্যবহার করে জামায়াতকে গণমানুষের চোখে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে। বিশ্লেষকদের মতে, এসব ঘটনা শুধু সাম্প্রতিক উত্তাপের প্রতিফলন নয়, বরং গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের জন্য এক ধরনের রাজনৈতিক বাজে নমুনা। ডিজিটাল মিডিয়া, সোশ্যাল নেটওয়ার্ক এবং মাঠ পর্যায়ের সমন্বয় করে জামায়াতকে প্রশ্নবিদ্ধ করা হচ্ছে, যার কারণে রাজনৈতিক উত্তাপ আরও বাড়ছে। প্রতিপক্ষের এই পরিকল্পিত চাপ জামায়াতকে রাজনৈতিকভাবে দুর্বল করে তুলতে চাচ্ছে, যা নির্বাচন ও ভবিষ্যতের রাজনীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এমন পরিস্থিতিতে যদি কোনো প্রতিপক্ষ দল নির্বাচনে বিজয়ী হয়, তবুও তাদের রাজনৈতিক স্থায়িত্ব দীর্ঘস্থায়ী হবে না, কারণ ক্ষমতার আসল ভিত্তি হল জনগণের দৃঢ় সমর্থন এবং বাস্তব অভিমত। যারা জনগণের বিশ্বাস অর্জন করতে ব্যর্থ, তারা হয়তো স্বল্প সময়ের জন্য ক্ষমতায় আসতে পারে, কিন্তু দীর্ঘমেয়াদে তাদের প্রভাব ও টিকে থাকার সম্ভাবনা অত্যন্ত সীমিত। ইতিহাস প্রমাণ করেছে, যে দল জনগণের আশা ও আকাঙ্ক্ষাকে অনুকরণ করে না, তারা দ্রুত রাজনৈতিক চক্রে হারিয়ে যায়। তাই আসন্ন নির্বাচনে সত্যিকারের সমর্থন, জনগণের বাস্তব অভিমত এবং প্রমাণিত নেতৃত্বই চূড়ান্ত বিজয়ের পথে নির্ধারণী প্রভাব রাখবে।